তুমি যখন কোনো মানুষকে নিজের থেকেও বেশি মূল্য দেবে, তখন দেখবে তুমি তার কাছে আরও তত বেশি অবহেলার পাত্র হবে। আজকের সময় দাঁড়িয়ে একটি কথাই সবচেয়ে বড় সত্য, যা হলো বেশি মূল্য দিলে একসময় নিজেকেও সস্তা হয়ে যেতে হয়। মাঝে মাঝে আমার মনে হয় নিজেকে মনে হচ্ছে সবচেয়ে বড় স্বার্থপর, কারণ সে তাকে ভালোবেসে ফেলে যে কখনো ভাগ্যে থাকে না। আমায় অবহেলার মাঝে ছেড়ে গিয়ে যদি ভালো থাকতে পারো তবে তাই থেকো, কারণ ভালোবাসার মানুষকে সুখে রাখার চেষ্টা করাটাই হচ্ছে সবচেয়ে বড় ভালোবাসা। মনে ছিল তোমায় নিয়ে কত স্বপ্ন আর কত আশা, এক নিমেষে চলে গেলে তুমি ত্যাগ করলে আমার এই ভালোবাসা। মানুষের জীবনটা হচ্ছে যেন একটা সফলতা অর্জন করতে হলে অবশ্যই তার পূর্বে কষ্ট পেতে হয়। কষ্ট নামক আগুনের মধ্যে দিয়ে লোহার মতো পুড়ে তারপরে ধারালো অস্ত্রে পরিণত হতে হয়। একটি কথা সবসময় মনে রেখো, এই জীবনের উদ্দেশ্যহীন কষ্ট একদমই মূল্যহীন। কখনো কোনো কষ্টের কারণ হিসেবে নিজেকে দায়ী হয়েও না, কেননা সেই কষ্ট হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর। সমস্যা হচ্ছে সেই একমাত্রই পথ, যে পথে কষ্টের মাঝে হাঁটার মধ্যে দিয়েও মানুষ বড় বড় সমাধান করে ফেলে। জীবনে চলার পথ যত কষ্টকর হবে, সফলতা ততটাই মধুর মনে হবে। যে কখনো কষ্ট মেনে নিতে পারেনি সে কখনো বুঝতে পারবে না কষ্টের ফল কতটা মিষ্টি। জীবনের কষ্টের সময় সকলেই ভালোবাসা দেখায় না, কিন্তু সেই সময় যারা ভালোবাসা দেখায় তারাই হচ্ছে তোমার প্রকৃত বন্ধু বা শুভাকাঙ্ক্ষী।